আইএসএল ফাইনালের মধ্য দিয়ে শেষ হয়েছে গতবারের ফুটবল মরশুম। গত বছর আইএসএল ট্রফি বাদে সর্বভারতীয় ট্রফির প্রায় সবগুলি এসেছে কলকাতায়। মোহনবাগান ডুরান্ড কাপ জয় দিয়ে মৌসুম শুরু করেছিল, তারপর লিগ শিল্ডও চ্যাম্পিয়ন হয় সবুজ মেরুন ব্রিগেড। আইএসএল এর ফাইনালে মুম্বাই সিটি এফসির কাছে না হারলে ত্রিমুকুট জিততে পারত আন্তোনিও লোপেস হাবাসের ছেলেরা। লিগ শিল্ড জয়ের ফলে এফএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করেছে মোহনবাগান। কলিঙ্গ সুপার কাপ জয়ের মধ্য দিয়ে প্রায় 12 বছর পর জাতীয় স্তরের ট্রফির খরা কাটিয়েছে ইস্টবেঙ্গলও। আগামী মরশুমে এশীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে লাল হলুদ শিবিরও। অন্যদিকে I league champion হয়ে সরাসরি আইএসএল এ খেলার ছাড়পত্র আদায় করে নিয়েছে মোহামেডান স্পোর্টিং। ফুটবল মাঠে সাফল্য আসলেও ফেডারেশন ক্লাব লাইসেন্সিং এর পরীক্ষায় সফল হতে পারল না কলকাতার কোনো প্রধান। সরাসরি লাইসেন্স পেল না একটিও ক্লাব। তবে আগামী মরশুমে আইএসএল বা এফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য তাদের বাধা থাকবে না, কারণ কলকাতার এই তিন প্রধানকে শর্ত সাপেক্ষে লাইসেন্স দেওয়া হয়েছে। এরকমভাবে শর্ত সাপেক্ষে লাইসেন্স পেয়েছে গতবারের আইএসএল জয়ী মুম্বাই সিটি এফসিও। এছাড়াও এই তালিকায় রয়েছে FC Goa, Bengaluru FC, Chennai City FC এবং নর্থ ইস্ট ইউনাইটেড। দেশের একটিমাত্র ক্লাব সরাসরি লাইসেন্স পেয়েছে, সেটি হলো পাঞ্জাব এফসি। প্রিমিয়ারে লাইসেন্স পেতে ব্যর্থ হয়েছে মোট চারটি ক্লাব। সে তালিকায় রয়েছে জামশেদপুর এফসি, ওড়িশা এফসি, কেরল ব্লাস্টার এবং হায়দ্রাবাদ এফসির। আর এই দলগুলোর কাছে আরও একবার আবেদন করার সুযোগ থাকবে। যদি সেবারেও তারা পাশ করতে না পারে, তাহলে হয়তো আগামী মরশুমে আইএসএল খেলা হবে না এই চার ক্লাবের। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.